সমস্ত ওয়াকফ সম্পত্তিকে ওয়াকফ বোর্ডের আওতায় আনুক সরকার দাবি ওয়াকফ বাঁচাও মঞ্চে সম্প্রতি ওয়াকফ সংশোধনী আইনের প্রতিবাদে বিক্ষোভের ছবি দেখা গিয়েছে রাজ্যের একাধিক জায়গায় পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার এক নম্বর ব্লকের গোদাম মোজায় কমল সাইন নিবাসী মর্জিয়া খাতুন ১৯৪৬ সালে তিন একর উনষাট শতক সম্পত্তি টিকোরহাট জুনিয়র মাদ্রাসার নামে ওয়াকফ করে গিয়েছিলেন আর সেই ওয়াকফ সম্পত্তি বেআইনি বিক্রি করে দেওয়া হয়েছে ওয়াকফ বাঁচাও মঞ্চের অভিযোগ পশ্চিমবঙ্গের বিভিন্ন ওয়াকফ সম্পত্তি তছনছ করে বেআইনি বিক্রি করে দেওয়া হচ্ছে জানিয়ে উদাসীন রাজ্য সরকার অথচ দু সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন ক্ষমতা এলে পশ্চিমবঙ্গের বিভিন্ন ওয়ার্কার সম্পত্তি রক্ষা করে ওয়াকফ বোর্ডকে তুলে দেওয়া হবে দীর্ঘ পনেরো বছর অতিক্রান্ত এখনও ওয়াকফ সম্পত্তি হস্তান্তর হলই না অথচ যেটুকু ওয়াকব সম্পত্তি আছে তাও বেআইনিভাবে বিক্রি করে তছনছ করে দেওয়া হচ্ছে এরই প্রতিবাদে রাস্তায় নেমে আন্দোলন চালাচ্ছে ওয়াকব বাঁচাও মঞ্চ শুক্রবার কলকাতা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলন করে ওয়াকব সম্পত্তি বাঁচানোর আবেদন জানায় ওয়াকব বাঁচাও মঞ্চ উক্ত সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট মোহাম্মদ মুরসালিন ফরহান সহ অন্যান্যরা মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন দু সালে ভোটের আগে যে আমরা যদি সরকার হয় বা আমাদের সরকার হলে আমরা সমস্ত ওয়াক সম্পত্তি যেগুলো যা তছনাছ হয়ে রয়েছে আমরা সেগুলো যাচাই করে আমরা ফিরিয়ে নিয়ে আসবো এবং ওয়াক বোর্ডের মাধ্যমে যেভাবে পরিচালিত হচ্ছে হবে বা মুসলিম সমাজের জন্য কাজ হবে কিন্তু বর্তমানে আজকে পনেরো বছর হতে চলল ওয়াক সম্পত্তি ফিরিয়ে আনার তো দূরের কথা তার পরবর্তীতে অবশিষ্টাংশ যেগুলো ছিল তারও প্রায় নাইনটি দেখা গেছে তছনাছ হয়ে গেছে আজকে আমরা যেটার জন্য আন্দোলন করছি মার্জিয়া স্টেট ওয়াক মার্জিয়া ওয়াক আপ যেটা আমার পূর্ব বর্ধমান জেলা আমার বাড়ির পাশেই বোদা মৌজাই জায়গাটা আছে প্রায় সাড়ে তিন একর যার বর্তমান ভ্যালু কয়েকশো কোটি টাকা তার কেন কারণ সেটা বর্ধমান শহর লাগ শহরের মধ্যেই নয় আপনারা সকলে জানেন গ্র্যান্ড ট্র্যাঙ্ক রোড যেটা জিটি রোড বলে আমরা পরিচিত যেটি বর্ধমান দিল্লি থেকে কলকাতা একটা ডিরেক্ট রোড বর্তমানের উপর দিয়ে সেই জিটি রোডের উপরে সমস্ত জায়গাগুলো আপনারা একটু আন্দাজা করতে পারবেন যে সেই জায়গাগুলোর বর্তমান মূল্য কত হতে পারে তো সে সমস্ত সম্পত্তি তৎকালীন যিনি ওয়াকিফ করে গেছেন ওয়াকফ করে গেছেন তার মোতোয়াল্লি হিন্দুদের দেবত্র সম্পত্তি এগুলো কিন্তু কোনো রকমভাবে কোনো কারণ পাবলিকের নামে রেকর্ড করা দলিল করা যায় না কত সম্পত্তি দেখুন সারা দেশে তো প্রায় আমার আমার বাংলার কথা বলি কয়েক চার হাজারের বেশি কিন্তু ওয়াকাপ সম্পত্তি আছে কিন্তু সেই চার হাজারের মধ্যে মুষ্টি কয়েক যেগুলো আছে কিন্তু তার মধ্যে অধিকাংশই কিন্তু জবরদখল হয়ে বা বিক্রি হয়ে বা তছনছ হয়ে গেছে তার মধ্যে আমাদের মার্জিয়া স্টেটও একটা অধিকাংশ যেখানে আমরা দেখেছি সাড়ে তিন উপরে জায়গা কিন্তু তার থেকেও তার অধিকাংশ মানে প্রায় সেভেন্টি পার্সেন্ট জায়গা কিন্তু তচনাচ হয়েছে কিছু মুষ্টিময় পড়ে রয়েছে আপনার দাবিটা কী দেখুন আমাদের দাবি হচ্ছে একটাই আমরা আন্দোলনে নেমেছি তার কারণ হচ্ছে এ সমস্ত ওয়াক আপ সম্পত্তি বা বা আমাদের মার্জিয়া স্টেটের যে ওয়াকাপ সম্পত্তি সেগুলো ফিরিয়ে নিয়ে আসা এবং যারা তচনাচের সঙ্গে বর্তমানে যুক্ত তাদের বাহান্ন এ ধারা অনুযায়ী তাদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং ফিরিয়ে নিয়ে আসার পর যিনি ওয়াকাফ করে গেছেন তিনার কিছু শর্ত ছিল যেই শর্তগুলো এটাই যে গরিব যারা মুসলিম সম্প্রদায় তাদের শিক্ষা ক্ষেত্রে ব্যয় হবে তাদের জীবনে চলার ক্ষেত্রে যারা গরিব মানুষ তাদের ক্ষেত্রে ব্যয় হবে সে সমস্ত তার যে উদ্দেশ্যটাকে সেটাকে সফল করা আমার নাম মোহাম্মদ মুরসালিন ফারহান আমি বর্তমানে যে আমরা ওয়াক আপ কমিটি বাঁচাও যে কমিটিটা করেছি তারই একজন এক্সিকিউটিভ মেম্বার এবং আমরা এটার মাধ্যমে আন্দোলন করছি